এটা হচ্ছে নামাজের জন্য একদম স্পেশালি কাস্টমাইজ ডিজাইন করা। কিচেনে কিন্তু আমরা সম্পূর্ণ সেন্সর লাইট করে দিয়েছি এবং একদম সম্পূর্ণ আপডেট। এটা একটা পাতা ডিজাইন বলে আর কি।
চারপাশে হচ্ছে পর্দার পেলমেটের কাজ করা, মানে এইখানে সেন্সরে হাত দিলে লাইট অন অফ হবে।
জি ভাইয়া, জি এটা হচ্ছে,
অসাধারণ। ক্যাবিনেটটা খুললে হচ্ছে অটোমেটিক লাইট জ্বলে উঠবে,
জি জি ভাইয়া জি। পড়ার টেবিলের এখানে আমরা আবার ছোট করে একটা ডিভানও করে দিয়েছি, যাতে এখানে আমরা করে দিয়েছি ড্রেসিং টেবিল। মুখে দেখেন আমরা একটা লাইট ইউজ করেছি, হ্যাঁ চমৎকার।
মানে এটাও সেন্সর সিস্টেম।
জি, এটাও সেন্সর, সবই সেন্সর সিস্টেম।
এখানে হচ্ছে হাফ সিলিং দিয়েছেন, হাইড্রোলিক একবারে।
জি, হাফ সিলিং দিয়েছি, একদম 100% হাইড্রোলিক। এবং
সিলিং এর ডিজাইনটা একটু ভিন্ন রকম। এইখানে হচ্ছে বই রাখার জন্য আবার জায়গা বা শোপিসও সাজাতে পারবে।
জি জি
হালকা কালার কন্ট্রাস্ট, নিচে আবার ব্ল্যাক কন্ট্রাস্ট করা।
জি।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পিছনের সুন্দর বাড়িতে অসাধারণ ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে দিয়েছেন।
জি ভাইয়া, এটা আমরা করে দিয়েছি। আর আমাদের এই কাজটা করা হয়েছে শরীয়তপুর ভেদরগঞ্জ মহিষারে। আর আমাদের অফিসিয়াল লোকেশন হচ্ছে Dhaka Jatrabari 42/A, second floor, Vision gypsum decoration and Vision interior.
আর যে কোনো প্রয়োজন স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে কাজ করা হয়।
জি জি ভাইয়া, জি
কথা আর বেশি বাড়াবো না, সোজা আমরা বাড়ির ভিতরে গিয়ে কাজগুলো দেখাবো।
জি ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে ভিতরে চলে আসলাম।
জি
ঢুকার পর এখানে মাথা নষ্ট একটি সিলিং এর ডিজাইন
জি ভাইয়া, একদম সম্পূর্ণ আপডেট। এটা একটা পাতা ডিজাইন বলে আর কি।
কি দিয়ে করেছেন ভাই?
এটা হচ্ছে পাটেক্স বোর্ড এবং গর্জন প্লাই দিয়ে আমাদের এই সম্পূর্ণ সিলিংয়ের কাজগুলো কমপ্লিট।
ওকে, একবার পাতা ডিজাইন খুবই সুন্দর, পাশাপাশি চারপাশে হচ্ছে পর্দার পেলমেটের কাজ করা।
জি ভাইয়া, জি এটা লেজার কাটিং।
এটা কি লেজার কাটিং? সম্পূর্ণ কাজ কি দিয়ে হয়েছে?
এটা করা হয়েছে হচ্ছে আপনার এমডিএফ বোর্ড দিয়ে, 12 মিলি এমডিএফ বোর্ডের উপরে আমাদের এই পর্দার পেলমেটগুলো করা হয়েছে। এবং এখানে আমরা নামাজের জন্য খুবই চমৎকার একটা স্পেস আমরা এখানে ক্রিয়েট করেছি।
নামাজের জন্য অসাধারণ একটি জায়গা করা আছে, মানে এটা কিন্তু প্রত্যেক মুসলমানের ঘরে থাকে জরুরি।
জি জি ভাইয়া, জি আসলে এটা হচ্ছে নামাজের জন্য একদম স্পেশালি কাস্টমাইজ ডিজাইন করা।
আর এই যে এক্ষেত্রে হচ্ছে লেজার কাটিং এখানেও দিয়ে দিয়েছেন।
জি জি ভাইয়া,
আর এই কাজগুলো কি পার স্কোয়ার হিসাবে হয় ভাই?
জি ভাইয়া, আমাদের এই কাজগুলো পার স্কোয়ার ফিটের হিসাবে হয়। এটা কাস্টমার যখন আমাদের সাথে কথা বলবে, আমরা কাস্টমারের সাথে যেগুলো আছে এগুলো নিয়ে আমরা জি নেগোসিয়েশন, জি ম্যাটেরিয়াল অনুযায়ী।
নেগোসিয়েশন করে দিবেন ম্যাটেরিয়াল অনুযায়ী।
এটা হচ্ছে একটা চাইল্ড বেডরুম। আমরা যদি চাইল্ড বেডরুমে আসি, এখানে কিন্তু আমরা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু একটা ফিঙ্গার সেন্সর লাইট।
আবার যদি একটু দেখাবেন ভাই, মানে এইখানে সেন্সরে হাত দিলে লাইট অন অফ হবে।
জি জি, এটা হচ্ছে আপনার রুমের সব রকমের লাইট যদি আপনি অফ করেও দেন, সেক্ষেত্রে আপনি ওখানে জাস্ট একটা ফিঙ্গার রাখলেই হয়ে যাবে।
অসাধারণ। আর এই সম্পূর্ণ ক্যাবিনেটের কাজ কি দিয়ে হয়েছে?
এটা হচ্ছে 18 মিলি গর্জন প্লাইয়ের উপরে এসপিএল পেস্টিং এবং 16 মিলি গর্জন প্লাইয়ের উপরে এসপিএল এবং লাইনার পেস্টিং।
ক্যাবিনেটটা খুললে হচ্ছে অটোমেটিক লাইট জ্বলে উঠবে।
জি জি ভাইয়া জি, এখানে সেন্সর দেওয়া আছে।
অসাধারণ, দেখুন সেন্সর সিস্টেম।
হ্যাঁ সেন্সর, জি এগুলো সম্পূর্ণ সেন্সর দেওয়া আছে। সেন্সর যখন আমি অফ করে দিব, লাইটটাও অফ হয়ে যাবে।
ওকে,
এগুলো কেটে যাওয়া, ফেটে যাওয়া, ভেঙে যাওয়া, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আবার এইখানে হচ্ছে বুক শেলফের সাথে হচ্ছে পড়ার টেবিল সিস্টেম করা,
জি, পড়ার টেবিলের এখানে আমরা আবার ছোট করে একটা ডিভানও করে দিয়েছি, যাতে এই বেডে যারা থাকবে তারা যদি একটু কমফোর্টেবল, যদি কেউ রুমের ভিতরে আসে যেন একটু গেস্ট আসলে বসতে পারবে, তারাও চাইলে একটু বসতে পারবে এখানে।
গেস্ট আসলে এখানে বসতে পারবে। আবার এইখানেও চারপাশে পেলমেটের ডিজাইন করা একটু ভিন্ন রকম করে।
জি এবং হেলমেটের ভিতরে কিন্তু আমাদের কিন্তু লাইটগুলো দেওয়া আছে। হ্যাঁ, একটু যদি দেখান।
পেলমেটের ভিতরে প্রোফাইল লাইটের কাজ,
জি, হেলমেটের ভিতরে কিন্তু প্রোফাইল লাইটের কাজ আছে।
আর এইখানে সম্পূর্ণটা হাফ সিলিং এর কাজ।
জি, হাফ সিলিং এর কাজ।
খরচের ক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা বিভিন্ন রেট আছে করতে পারবেন।
জি, এটা ম্যাটেরিয়াল অনুযায়ী কোন কোম্পানির ম্যাটেরিয়াল ব্যবহার করবে, কি ম্যাটেরিয়াল ব্যবহার করবে, এটার উপরে ডিপেন্ড করবে।
তো আমরা হচ্ছে আরেকটি মাস্টার বেডরুমে যাচ্ছি এখন।
জি, এখানে আমরা এটাও কিন্তু সেন্সর আছে। হ্যাঁ,
ওকে, মানে যে এইখানে হাত দিলে হচ্ছে অটোমেটিক লাইটগুলো কিন্তু জ্বলবে নিভবে,
জি জি জি, এটা হচ্ছে একদম ফুললি কাস্টমাইজ একটা বিগ সাইজের একটা ফুল হাইটের ক্যাবিনেট। এখানে আমরা করে দিয়েছি ড্রেসিং টেবিল, দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিল, এবং ড্রেসিং টেবিলের সামনে যে মিররটা হচ্ছে প্রোফাইল গ্লাস দিয়ে, এবং মুখে দেখেন আমরা একটা লাইট ইউজ করেছি। হ্যাঁ, জি জি জি, এই লাইটটা যদি আপনি অফ করে দেন, দেখেন এখন আপনার ফেসটা এবং লাইটটা যখন অন করবেন তখন এর ফেসটা।
মানে এটা হচ্ছে সাজুগুজু করার জন্য একবার পারফেক্ট।
হ্যাঁ, সো ফুল হাইটের এখানে 7 ফিট হাইটের যে আমরা যে গ্লাসগুলো করেছি, দেখেন খুবই চমৎকার।
এটাও সেন্সর সিস্টেম।
জি, এটাও সেন্সর, সবই সেন্সর সিস্টেম এখানে। হ্যাঁ,
ওকে, আর এই যে এই ক্যাবিনেটটা হচ্ছে পূর্বের ঘরের মতোই কিন্তু করা হয়েছে, এটার ভিতরে লাইট আছে,
জি জি জি, এটার ভিতরে সবগুলোর ভিতরে লাইট আছে। আমি একটু যদি আপনাদের ওপেন করে দেখাই, দেখেন।
দেখুন অটোমেটিক লাইট জ্বলে উঠবে মানে খোলার সাথে সাথে।
জি
আর এখানে হচ্ছে হাফ সিলিং দিয়েছেন, আর এই পাশে হচ্ছে পর্দার পেলমেট।
জি, হাফ সিলিং দিয়েছি। জি, পর্দার পেলমেট।
বিশেষ করে এই জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে,
এবং আপনাদের একটু দেখাই যে ড্রয়ারগুলো আছে না, ড্রয়ারগুলো কিন্তু সব সফট ক্লোজ, একদম 100% হাইড্রোলিক।
হাইড্রোলিক একবারে।
এবং এখানে প্রোফাইল,
আর এই যে কর্নার শোকেসের মতো করেছেন সাথে।
এটা হচ্ছে বুক সেলফ, বুক সেলফটাকে গ্লাস দিয়ে আমরা প্রোফাইল গ্লাস দিয়ে কভার করে দিয়েছি।
তো আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম, এখন হচ্ছে আরেকটা ঘর আছে সেটা দেখাবো। তারপর চমক থাকবে হচ্ছে একটি কিচেন।
হ্যাঁ ভাইয়া, কিচেনটা আসলে কি, আমাদের মা বোন যারা আছে তাদের কিন্তু কিচেনটা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে বেডরুম। সো এই বেডরুমে আমরা যেটা রেখেছি একটা স্লিং পর্দার হেলমেটটা।
ওকে, এটা একটু সিম্পলের ভিতর করা হয়েছে।
জি, এখানে হচ্ছে যে আগের যে ফার্নিচারগুলো আছে পুরাতন, এই ফার্নিচারগুলো এটা এই রুমটাতে থাকবে।
ওকে, আর এই যে এই সিলিং এর ডিজাইনটা একটু ভিন্ন রকম, এইখানে হচ্ছে বই রাখার জন্য আবার জায়গা বা শোপিসও সাজাতে পারবে।
জি জি জি, এখানে হচ্ছে যেহেতু বয়স্ক লোকের রুম, সেহেতু কোরআন হাদিস থাকবে, এই জন্য এখানে এই সিস্টেমে করা।
ওকে, আমরা হচ্ছে এখন দেখাবো আকর্ষণীয় কিচেনের অংশটা। কিচেনের অংশটা যদি আমি দেখাই, দেখুন কিচেনটা কিন্তু অনেক লাক্সারিয়াস ভাবে করা হয়েছে,
কিচেনটা ভাই, কিচেনটা দেখেন, কিচেনে কিন্তু আমরা সম্পূর্ণ সেন্সর লাইট করে দিয়েছি এবং এখানে ব্ল্যাক কালারের গ্লাসের সাথে ব্ল্যাক কালারের এজেন্ট রেখেছি। আমরা কিন্তু মুখে প্রোফাইল লাইট ইউজ করেছি। আমরা যদি স্কার্টিংটা দেখাই, নিচের স্কার্টিং সমস্ত লাইট অফ করেও কিন্তু এটা দিয়ে কাজ করা যাবে। আমরা 100% ওয়াটারপ্রুফ, 100।
আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এই ক্যাবিনেটগুলো। এটা কি ভাই এইচপিএল শিটের কাজ?
জি, এটা এসপিএল এবং 18 মিলি গর্জন প্লাইয়ের কাজ।
কিচেনটা সরাসরি কত সুন্দর লাগছে, উপরে হচ্ছে হালকা কালার কন্ট্রাস্ট, নিচে আবার ব্ল্যাক কন্ট্রাস্ট করা, অসাধারণ দেখতে।
জি,
তো এই ধরনের কাজ সারা বাংলাদেশে আপনার সাথে যোগাযোগ করলেই করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অথবা যদি কেউ চায় সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা পূর্বেই আমরা বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, Dhaka Jatrabari 42/A, second floor, Vision Gypsum Decoration and Vision Interior.
Okay, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।